আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই চারটা অঙ্ক সমাধান করব। গত ক্লাসে আমরা এক থেকে বারো পর্যন্ত সমাধান করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। তো দেখো তেরো নাম্বারটা A minus two B minus C, এটা বর্গ করতে হবে। তো দেখো কিভাবে করবো আমরা। তো দেখো A minus two B minus C এর বর্গ, বর্গ মানে স্কোয়ার, তাহলে লিখতে হবে A minus two B minus C whole square, বর্গ মানে কি স্কোয়ার। তো দেখো আমরা এটাকে এ মাইনাস টু বি একটা লিখবো, আরেকটা হচ্ছে মাইনাস সি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার লিখবো। এ এ মাইনাস টু এ পুরাটা হচ্ছে এ, আর সিকে আমরা মনে মনে বি ধরবো। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখন আমাদের লিখতে হবে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square, A minus two B whole square, A square minus two A B, A কত? এ মাইনাস টু বি নাকি টু এ বি, বি কত? সি, প্লাস বি স্কোয়ার মানে সি স্কোয়ার। তো দেখো তারপরে আমাদের A minus two B whole square, এখন এ কে মনে মনে এ ধরবো আর টু বি কে মনে মনে বি ধরবো। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আবার প্রয়োগ করতে হবে। প্রথমে এ স্কোয়ার, তাহলে লিখে A square minus two A B, two A হচ্ছে এ, বি হচ্ছে two B plus B square, two B whole square, A square minus two A B B square হয়েছে না? এখন এ মাইনাসের মাইনাস লিখবো, টু আর সি গুণ করবো, টু সি গুণ করলে হবে টু সি, আর এখানে যে into A minus two B আছে এটা আমরা পরের লাইনে গুণ করব, তো এটা যা আছে তাই লিখবো, এটা বি, হ্যাঁ, প্লাস সি স্কোয়ার। এখন লক্ষ্য করো এখানে এ স্কোয়ার এ স্কোয়ার হবে মাইনাস দুই দুগুণে চার, তাহলে A B four A B plus two B whole square, two square মানে হচ্ছে ফোর, আর বি দুইটা হবে বি স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস টু সিকে আমরা প্রথমে এ দ্বারা গুণ করব, আবার মাইনাস টু বি দ্বারা গুণ করতে হবে। তাহলে টু সি এ গুণ করলে হবে টু এ সি, মাইনাসে মাইনাসে প্লাস টু টু গুণ করলে হবে দুই দুগুণে চার বি সি নাকি, এই যে টু বি আর হচ্ছে টু সি, তার দুই দুগুণে চার B C plus C square. তোমরা চাইলে এখানে অ্যান্সার দিতে পারো, আর সাজাই লিখলে সাজাই লিখতে পারবা। প্রথমে এ স্কোয়ার, তারপর হচ্ছে ফোর বি স্কোয়ার, তারপর হচ্ছে সি স্কোয়ার, তারপর হচ্ছে four minus four A B minus four A B, তারপরে হচ্ছে plus four B C তারপর হচ্ছে মাইনাস টু এসি, এখানে অ্যান্সার দিয়ে দিবা। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা পরেরটা সমাধান করব, চোদ্দো নম্বরটা। চোদ্দো নম্বর three X minus two Y plus Z এর বর্গ, তাহলে বর্গ মানে স্কোয়ার, আগেরটার মতো আমরা সেমভাবে করব, three X minus two Y plus Z whole square. এখন লক্ষ্য করো three X minus two Y এটাকে এ বানাবো, মনে মনে এটাকে পুরোটাকে এ ধরবো, আর প্লাস জেড এটাকে বি ধরবো, সেকেন্ড ব্র্যাকেট হোল স্কোয়ার। এখন এই পুরাটা হচ্ছে, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। প্রথমে এ স্কোয়ার, তাহলে three X minus two Y whole square মানে A square plus two A B, A কত? এ হচ্ছে three X minus two Y নাকি, টু এ বি, বি হচ্ছে জেড প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে জেড স্কোয়ার। এখন লক্ষ্য করো এটাকে যদি আমরা মনে মনে এ ধরি আর এটাকে মনে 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 যদি বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রথম হচ্ছে এ স্কোয়ার মানে three X whole square minus two A B, A হচ্ছে কত থ্রি এক্স, বি কত two Y plus B square মানে two Y whole square, A square minus two A B plus B square, A square মানে হচ্ছে three X whole square minus two A হচ্ছে থ্রি এক্স, বি হচ্ছে two Y plus B square মানে টু ওয়াই হোল স্কোয়ার। এখন এখানে কি আছে, তারপরে টু আর জেড গুণ করলে হবে কত টু জেড, আর এখানে ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই লিখবো, থ্রি এক্স মাইনাস হচ্ছে টু ওয়াই প্লাস হচ্ছে জেড স্কোয়ার। এখন লক্ষ্য করো থ্রি এক্স হোল স্কোয়ার তিন তিরিকা নয়, এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, X Y plus two Y whole square, two square মানে হচ্ছে ফোর, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস টু জেড আর থ্রি এক্স গুণ করলে কত হবে তিন দুগুণে ছয় এক্স জেড প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণে চার ওয়াই জেড হবে নাকি, টু জেড আর টু ওয়াই গুণ করলে হবে দুই দুগুণে চার Y Z plus Z square. এখন আমরা সাজিয়ে লিখতে পারি বা এখানে অ্যান্সার দিলে হবে, আমরা সাজিয়ে লিখব। প্রথমে দেখো নাইন এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস ফোর ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে জেড স্কোয়ার, তারপর হচ্ছে বারো এক্স ওয়াই, তারপর হচ্ছে প্লাস সিক্স এক্স জেড, তারপর হচ্ছে মাইনাস ফোর ওয়াই জেড। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি নাকি।
পনেরো number B C plus C A plus A B এর বর্গ, বর্গ মানে স্কোয়ার। তাহলে দেখো B C plus C A plus A B whole square নাকি। এখন দেখো B C plus C A whole square plus A B, এখন আমরা ও সরি সরি এখানে হোল স্কোয়ার না, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিব। তাহলে পুরাটা এ আর এটা হচ্ছে B, A plus B whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। প্রথমে এ স্কোয়ার মানে B C plus C A whole square plus two A B, A কত? এ হচ্ছে B C plus C A, two A B, B কত? বি হচ্ছে A B plus B square মানে হচ্ছে এ বি হোল স্কোয়ার, কেমন? এখন লক্ষ্য করো বি সি কে আমরা মনে মনে এ ধরবো আর সি এ কে মনে মনে বি ধরবো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আবার প্রয়োগ করতে হবে, B C whole square plus two A B, A কত? B C, two A B, B কত? C A plus B square মানে C A whole square plus two A B, গুণ করলে হবে কত? টু এ বি, আর এখানে B C plus C A ব্র্যাকেটে রাখতে হবে plus A plus B whole square মানে এ দুইটা এ স্কোয়ার বি দুইটা বি স্কোয়ার। এখন লক্ষ্য করো বি স্কোয়ার হবে সি স্কোয়ার হবে, এই যে বি সি হোল স্কোয়ার মানে B square C square plus two B, sorry এই আগে দেখি এ বি সি দুইটা, তাহলে C square plus C A whole square মানে হচ্ছে C square A square plus two A B R B C গুণ করলে কত হবে? Two A B B B square C plus two A B R হচ্ছে সি এ, তাহলে two A square B C plus হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, কেমন? এখন আমরা সাজিয়ে লিখব এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর হচ্ছে বি স্কোয়ার সি স্কোয়ার, তারপর হচ্ছে সি স্কোয়ার এ স্কোয়ার, তারপর হচ্ছে two A square B C, তারপর হচ্ছে plus two A B square C, তারপর হচ্ছে plus two A B C square. তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিব। তারপরে ষোলো নম্বরটা, এটাই আমাদের শেষ অঙ্ক, কেমন? দেখো two A square plus two B minus C স্কোয়ারের বর্গ, বর্গ মানে স্কোয়ার, তাহলে two A square plus two B minus C square whole square, কেমন? এখন লক্ষ্য করো, এখন আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে two A square plus two B, two B এটা হচ্ছে এ পুরাটা, আর মাইনাস সি স্কোয়ার এটা হচ্ছে B, second bracket whole square. তো এখানে এ পুরাটা যদি এ হয়, এটা বি হয়, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র, প্রথমে এ স্কোয়ার, তাহলে দেখো two A whole square plus two B, তাহলে A square minus two A B, A হচ্ছে two A square plus two B, two A B, B কত C square plus B square, C square দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। এখন আবার সূত্র প্রয়োগ করতে হবে, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র, প্রথমে এ স্কোয়ার মানে two A square whole square plus two A B, A কত, এ হচ্ছে টু এ স্কোয়ার, বি কত two B plus B square মানে হচ্ছে টু বি হোল স্কোয়ার। তারপরে টু আর সি স্কোয়ার গুণ করলে হবে মাইনাস টু সি স্কোয়ার, এটা যা আছে ব্র্যাকেটের ভিতর তাই লিখবো, two A square plus two B, আর হচ্ছে সি স্কোয়ার হোল স্কোয়ার মানে সি স্কোয়ার দুইটা গুণ করলে হবে C to the power four. এখন লক্ষ্য করো টু হোল স্কোয়ার মানে হচ্ছে four, A square whole square, A square A square গুণ করলে হবে A to the power four plus দুই দুগুণে চার, চার দুগুণে আট, এ স্কোয়ার বি, তারপর হচ্ছে plus two B whole square, two B whole square মানে হচ্ছে দুই দুগুণে চার B B B square minus two C whole square হচ্ছে টু এ হোল স্কোয়ার, তাহলে হবে দুই দুগুণে চার A square C square plus মাইনাসে মাইনাস টু সি স্কোয়ার আর টু বি গুণ করলে হবে দুই দুগুণে চার বি সি স্কোয়ার প্লাস হচ্ছে C to the power four. এখন আমরা সাজিয়ে লিখব, দেখো four A to the power four, তারপর হচ্ছে plus four B square plus হচ্ছে C to the power four plus eight A square B, তারপর হচ্ছে minus four B C square, তারপর হচ্ছে minus four A square C square. তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। তো আশা করি তোমরা অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।